তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে ইচ্ছা মতো পছন্দের ভিডিওগুলি দেখতে পারবেন। আপনারা যদি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে সেই সকল ওয়েবসাইটগুলি আপনারা ওপেন করতে চান বা আপনাদের পছন্দের ইচ্ছে মতো ভিডিওগুলি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনারা দেখতে চান, তাহলে আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে ওয়াচ করতে হবে। কারণ আমি জানি আপনারা বহুবার ট্রাই করেছেন, কিন্তু আপনাদের পছন্দের ভিডিওগুলি আপনারা ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখতে পারেন না। তো আপনাদের মোবাইল ফোনে সেই সকল সাইটগুলি ব্লক করে দেওয়া হয়েছে, আর ব্লক করে দেওয়ার কারণে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারের মাধ্যমে পছন্দের ইচ্ছে মতো ভিডিওগুলি আপনারা দেখতে পারেন না। তো এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা সেই সকল সাইটগুলি ভিজিট করবেন, আর তারপরে আপনারা সেই সকল সাইটগুলি কিভাবে হিস্ট্রি থেকে মুছে ফেলতে পারবেন। তো খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে, আর ওপেন করার পরে আপনারা আপনাদের পছন্দের ইচ্ছা মতো ভিডিওগুলি যদি দেখতে চান, সেই সকল ভিডিওগুলি দেখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে সার্চ বক্সে আপনাদের কিছু লিখে সার্চ করতে হবে। তো আমি সাধারণত আপনাদেরকে দেখানোর জন্য স্পিড টেস্ট সার্চ করেছি। তো এখানে রাইট সাইড কর্নারে আপনারা একটি লোগো দেখতে পারবেন। এই লোগোটি হচ্ছে বন্ধুরা আপনাদের জিমেলের লোগো। তো এই লোগোতে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে চলে আসবে আপনাদের জিমেলটি। আর একটু যখন নিচের দিকে আপনারা দেখতে পাবেন সেফ সার্চ ব্লারিং অন। তো সেফ সার্চ আপনারা যখন দেখতে পাবেন তো এই অপশনটির উপরে আপনারা ক্লিক করবেন। তো যখন এই অপশনটির ভিতরে চলে আসবেন safe search filter blur off. তো প্রথমত যদি ফিল্টার থাকে তাহলে আপনারা যা কিছুই সার্চ করেন না কেন সব কিছু কিন্তু ফিল্টার হয়ে দেখাবে। আর যদি ব্লার থাকে তাহলে যে সকল জিনিসগুলি দেখানো যায় না গুগলের মাধ্যমে তা সেগুলি কিন্তু ব্লার থাকবে। আর যদি আপনারা অফ করে দেন তাহলে আপনারা যা কিছুই সার্চ করেন না কেন আপনারা আপনাদের পছন্দের ইচ্ছা মতো সাইটগুলি যদি ওপেন করে আপনারা দেখতে চান তো সেটি দেখার জন্য আপনাকে অফ করতে হবে। তো দেখা হয়ে গেলে কিভাবে আপনারা সেগুলিকে মুছে ফেলবেন আর আগের সেটিংয়ে ফিরিয়ে আনবেন তো সেটি সম্বন্ধে আপনাদেরকে বলে রাখি। অফ করার পর আপনারা কি করবেন, এখান থেকে সেটিংসটি অফ করার পর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো উইদাউট ভিপিএন আপনারা কোনো রকম সার্চ করবেন না, যদি সার্চ করে থাকেন তাহলে কিন্তু আপনারা প্রবলেমে পড়তে পারেন। আর এখান থেকে একটা ভিপিএন ডাউনলোড করার পর ভিপিএনটি কানেক্ট করবেন।
যে কোনো কান্ট্রি থেকে আপনারা কানেক্ট করে তারপর কিন্তু আপনারা এই অফ সেটিংটি কিন্তু অফ থাকবে, তারপরে আপনারা পছন্দের ভিডিওগুলি দেখতে পারেন। আর ভিডিওগুলি দেখা হয়ে গেলে সেই আগের সেটিং ব্লার বা ফিল্টারে আপনারা সিলেক্ট করে দেবেন, ভিপিএনটি ডিসকানেক্ট করে দেবেন। আর এরপর আপনাদের নেক্সট কাজ হচ্ছে এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। তো গুগল ক্রোম ওপেন করার পর আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন হিস্ট্রি। তো আপনারা এখানে হিস্ট্রিতে আসবেন, তো ডিলিট ব্রাউজিং ডাটাতে চলে আসবেন। ডিলিট ব্রাউজিং ডাটাতে চলে আসার পর এখান থেকে শুধুমাত্র ব্রাউজিং হিস্ট্রিটি আপনারা ডিলিট করে দেবেন, ডিলিট ডাটা লেখা থাকবে। তো এর উপরে যখন ক্লিক করবেন, ওকে গট it. তো এখান থেকে যতগুলি আপনারা সার্চ করেছেন সব ডিলিট হয়ে যাবে। আমি এখানে শুধুমাত্র লাস্ট 1 আওয়ারে ডিলিট করলাম, যদি ডিলিট অল করি তাহলে সব চলে যাবে। তো এই ছিল আজকের এই ছোট্ট ট্রিক্স। তো যদি আপনাদের ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।